মঙ্গলবার বিকাল পজিটিভ বার্তার জন্য এক গৌরবময় ঐতিহাসিক মুহূর্ত তৈরি হলো কলকাতা প্রেস ক্লাবে। দেশের অন্যতম আশাবাদী ও ইতিবাচক সংবাদ প্রচারের প্ল্যাটফর্ম হিসাবে খ্যাতি অর্জনকারী পজিটিভ বার্তা আজ এক বিশেষ সম্মানে ভূষিত হয়েছে। কলকাতার ঐতিহ্যবাহী প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের আনুষ্ঠানিকভাবে পজিটিভ বার্তার পথপ্রদর্শক মলয় পিঠকে আইবিআর অ্যাচিভার সম্মান প্রদান করা হয়। এদিন বিকালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে রাজ্য আইন কমিশনের প্রাক্তন চেয়ারম্যান বিচার বিচারপতি প্রণব কুমার চট্টোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে মলয় পিঠের হাতে এই সম্মান তুলে দেন। উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক কিংশুক প্রামাণিক, রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অধ্যাপক ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, বিশ্ব বাংলা কেবল নেটওয়ার্কের সভাপতি Shankar Mondal, All India Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্বাস উদ্দিন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পজিটিভ বার্তা তার যাত্রা শুরু করেছিল একটি ডিজিটাল প্ল্যাটফর্ম হিসাবে, যার মূল উদ্দেশ্য ছিল সমাজে ইতিবাচকতা ছড়ানো। মূল ধারার গণমাধ্যমে নেতিবাচক সংবাদের আধিক্যের মাঝে একটি আশার আলো ছড়িয়ে দিতে চেয়েছে। সমাজের কল্যাণ, উদ্ভাবন, সম্প্রদায় উন্নয়ন এবং সামাজিক পরিবর্তনের ইতিবাচক গল্প তুলে ধরাই এর মূল লক্ষ্য। সময়ের সঙ্গে সঙ্গে এটি কেবল নেটওয়ার্কের সম্প্রচার শুরু করে এবং আগামী এক বছরের মধ্যে এটি স্যাটেলাইট প্ল্যাটফর্মে সম্প্রচারের পরিকল্পনাও গ্রহণ করেছে। সম্মান গ্রহণ করে মলয় পিঠ বলেন যে এই সম্মানে আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিল। মানুষ প্রকৃতপক্ষে ভালো, কিন্তু সমাজে নানা নেতিবাচক প্রভাব মানুষের মনকে ভারাক্রান্ত করে তোলে। আমরা পজিটিভ বার্তার মাধ্যমে মানুষের অন্তর্নিহিত ইতিবাচক ভাবনাকে জাগিয়ে তুলতে চাই। গঠনমূলক সংবাদ এবং বাস্তব জীবনের ইতিবাচক পরিবর্তনের গল্প তুলে ধরে আমরা সৃষ্টিশীলতা বৃদ্ধি এবং সামাজিক সম্প্রীতির পরিবেশ গড়ে তুলতে চাই। তিনি বিশেষভাবে শিশুদের ইতিবাচক শিক্ষার ওপর গুরুত্ব দেন। তিনি আরও বলে, আমাদের বিশ্বাস তিন থেকে তেরো বছরের শিশুদের ইতিবাচক গল্পের সংস্পর্শে নিয়ে আসা অত্যন্ত জরুরি। তারা যদি আশাবাদী মানসিকতা নিয়ে বড় হয়, তাহলে ভবিষ্যতে একটি ভালো ও উন্নত সমাজের দিশারি হতে পারবে। একটি ইতিবাচক মনোভাব গড়ে উঠলে সমাজও স্বাভাবিকভাবেই আরও শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং শিশুবান্ধব হয়ে থাকবে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের সম্মান পজিটিভ বার্তার ক্রমবর্ধমান প্রভাব এবং সমাজকে আরও আশাবাদী করে তুলতে তার অবিচল প্রতিশ্রুতির প্রতিফলন। এই পুরস্কার আমাদের আরও অনুপ্রাণিত করেছে। এটি আমাদের দৃষ্টিভঙ্গি শক্তিশালী করেছে, আমাদের আরও এগিয়ে যেতে, আরও ভালো কিছু করতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে উৎসাহিত করেছে বলে জানিয়েছেন মলয়বাবু।
যেটা শিশুদের মনে একটা সুন্দর পৃথিবীকে তৈরি করতে চলেছে, যার জন্য আপনি একটা এত বড় সম্মান ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে আজকে আপনি সম্মানিত হলেন, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদের এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়ার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান, তেনাদের সাপোর্টে আমরা আজকের এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা মানে পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন গড়ছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি, বিভিন্ন ধরনের যে সংবাদ, সেইগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় এক বা দু বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো। আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে প্রমোট করবেন। এই প্রমোট করার ফলে ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে টেন পার্সেন্ট ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্পবান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
মলয়বাবু, একে রক্ষণাবেক্ষণেরও তো একটা দায়িত্ব থাকে, কারণ আমরা জানি অনেক চ্যানেল তৈরি হয় আবার পরে হারিয়ে যায়, সেক্ষেত্রে কি ভূমিকা পালন?
দেখুন, ভালো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে এর ফান্ড কী হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কয়জন মিলে শুরু করেছিল, তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত। কারণ এতটুকু ছেলে বা নাতি, সে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না। কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেব, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ।
যে এইখান থেকে মুক্তি পেতে হবে, এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলুন বলি, মায়াপুরে যে লোকগুলি বাস করে, অনেক ভোগবিলাসী লোক, অনেক অনেক মানে অর্থ ছেড়ে দিয়ে তারা নদীর গাবায় এসে খোলকত্তার লিপা যাচ্ছে। আপনি বলবেন ধর্ম করছে, আমি বলছি তা করছে না। তারা বা তেনারা কি ভাবছেন, আর ক বছর পর গভর্নমেন্ট বা প্রাইভেট খাঁচায় পুরে দেবে আমার বয়স হয়ে গেলে। তা আমি ওখানে খাঁচায় পোড়া যাব না, আমি এখানে এসে সকলের সঙ্গে বাঁচি। তাই ওখানটা এতটা ফ্লোরিশ করছে। একইভাবে গোটা ভারতবর্ষ তার ছেলে বা নাতিকে নিয়ে এক কথায় নিজে খুব যন্ত্রণায় আছে, ইভেন আপনিও আছেন। তাই ভারতবর্ষের স্বাধীনতা যেমন একটা যুদ্ধ ছিল, পজিটিভ বার্তা, পজিটিভ ভাইব তৈরি করা একটা যুদ্ধ, আপনি সামিল হয়েছেন, আপনার ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা সম্ভব।
আর না, ঠিক আছে, হয়ে গেছে।
আমার কাছে আসে দু একটি মেয়ে, দু একটি ছেলে, স্যার দেড় হাজার টাকার জন্য আমি নিজেকে মেনটেন করতে পারছি না, দেড় হাজার টাকা রোজগারের ব্যবস্থা নেই। বাড়িতে এম এ এমএসসি করেছে, হয়তো শহরে পড়াশোনা করতো, গ্রামে চলে গেছে, এবং নিজেকে মেনটেনের জন্য দেড় হাজার টাকা, তারা আমার কন্টেন্ট লিখবে, তারা আমাদের ছবি প্রকাশ করবে। তাহলে আমরা শিল্পকে প্রমোট করতে কতগুলো ছেলে পেয়ে যাচ্ছি? স্কিল ছেলে মেয়ে সাড়ে ছ লাখ ছেলে পাচ্ছি, আর সেমি স্কিল ছেলে পেয়ে যাচ্ছি এক কোটি। এই ছেলে মেয়েরা কি করছিল? কারোর কাছে কোনো পয়সা নিচ্ছিল না, কিন্তু তারা নেগেটিভ করার জন্য দূরবীন বা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে খুঁজে বেড়াচ্ছিল। হে আমার ভাই এবং বোন, আমার সতীর্থ, তোমার জব হয় নাই, তুমি যদি ওই রকম করে নেগেটিভ খুঁজে বেড়াও, তুমি নিশ্চিত করে দিচ্ছ তোমার নেক্সট প্রজন্মের কারো জব হবে না। গভর্নমেন্ট বলো, প্রাইভেট সেক্টর আছে, কারণ বাবার তাগদ আছে। আমার সাড়ে ছ লাখ ছেলে মেয়ে যদি দূরবীন দিয়ে নেগেটিভ খুঁজে এবং তারা সাপোর্ট পায় এই এক কোটি ছেলে মেয়ে সেটা প্রচারের জন্য, তাহলে কি আর সম্ভব? অনেকজন আমাকে বলে স্বাস্থ্য ব্যবস্থা যে ইউনিটি করেছি, এরা সব বলে ভালো করে স্ট্রাকচার করবো, ভালো করে ডাক্তার রাখবো, ভালো চলবে। আমি বলি ঘোড়ার ডিম চলবে। এটা শরীর। একটা রুগী এখানে মারা গেল, কারা প্রচার করলো? সাড়ে ছ লাখ আমার এই ছেলেমেয়েরা প্রচার করলে, আর এটা নিয়ে মজা কারা করলো? এক কোটি ছেলে মেয়ে। এত জনা এই একটা খবর ছড়িয়ে পড়লো, তাহলে কি হবে? আর আমরা কিছুজন বিদেশ বা